একাধিক দাবীতে খাতড়ায় ডেপুটেশন দিল বিজেপি। খাতড়া বাজারে বেহাল নিকাশি ব্যবস্থা, বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা দীর্ঘদিন সংস্কার না হওয়ার অভিযোগ তুলে বাঁকুড়া খাতড়া ব্লক প্রশাসনের কাছে ডেপুটেশন দিল বিজেপি। যদিও প্রশাসনের পক্ষ থেকে খতিয়ে দেখার আশ্বাস দেওয়া হয়েছে। উল্লেখ্য, মহকুমা শহর খাতড়া গুরুত্বপূর্ণ একাধিক রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল বলে অভিযোগ। রাস্তা সংস্কারের দাবিতে সাধারণ মানুষ থেকে বিভিন্ন সামাজিক সংগঠন বারবার সরব হলেও কাজের কাজ কিছুই হয়নি। এবার রাস্তা সংস্কারের দাবিতে পথে নামল বিরোধী বিজেপি। বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে বেহাল বাজারের দাসের মোড় থেকে ভারত সেবাশ্রম সংঘ পর্যন্ত, বিডিও অফিস থেকে জলডোবরা হয়ে কংসাবতী রোড, করালি মোড় থেকে পুরাতন বাজারের রাস্তা সহ শহরের বহু গুরুত্বপূর্ণ রাস্তা বেহাল। রাস্তার পিচ উঠে গিয়ে চলাচলে অযোগ্য হয়ে উঠেছে। এই বর্ষাতে সমস্যা আরও বেড়েছে। তাছাড়া বেহাল নিকাশি নিয়ে দীর্ঘদিনের ক্ষোভ বাসিন্দাদের। পরিকল্পনাহীন নিকাশির জেরে রাস্তার উপর দিয়ে ছুটছে নোংরা জল। বাজারের নর্দমার জল কোথায় গিয়ে পৌঁছবে তার নির্দিষ্ট পরিকল্পনা নেই বলে অভিযোগ এলাকার বাসিন্দা থেকে বিরোধী বিজেপির। এই বিষয়ে খাতড়া বিডিও দেবজিৎ রায় বলেন, সব দিক খতিয়ে দেখা হবে, তবে এত কিছুর পরও কাজের কাজ কি আদৌ হবে সেদিকেই তাকিয়ে সবাই।
ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে রানীবাঁধ 4 নম্বর মণ্ডলের খাতড়া বিডিও অফিসে এসেছিলাম। খাতড়া শহরে রাস্তাঘাটের বেহাল অবস্থা এবং নিকাশি ব্যবস্থার খুব জঘন্য অবস্থার জন্য আমরা ডেপুটেশন একটা দিতে এসেছিলাম বিডিও সাহেবের কাছে।
রাস্তাগুলো কি দীর্ঘদিন ধরে খারাপ?
রাস্তা দীর্ঘদিন ধরে খারাপ, রাস্তা খুব বিপজ্জনক হয়ে গেছে। বিভিন্ন দিকে আপনার গর্ত, তারপরে জল জমে থাকছে বর্ষাকালে, ভেঙে গেছে কোনো রাস্তায়। হাসপাতাল যাওয়া, স্কুল যাওয়া, কেউ চাকরিরত অবস্থায় অফিস যেতে পারছে না, একটা বিচ্ছিরি পরিস্থিতি তৈরি হয়েছে খাতড়াতে।
তাহলে তো এই ডেঙ্গু ম্যালেরিয়ার প্রকোপও বাড়বে এই জল জমা।
খাতড়ায় ড্রেনেজ সিস্টেম বা নিকাশি ব্যবস্থা এমন একটা পর্যায়ে চলে গেছে, মানুষের দুশ্চিন্তার কারণ হয়ে গেছে।
আজকে বিডিও অফিসে আসার কারণ হচ্ছে খাতড়ার পারিপার্শ্বিক যেসব আমাদের ড্রেন বা অন্য রাস্তাঘাটের ব্যাপার নিয়ে, এছাড়াও আমাদের যে ইউরিনাল মানে বাথরুম যে আছে সেই বাথরুমগুলোর কোনো ব্যবস্থা নেই। যে বাথরুম কয়েকটা আছে সেটা অকেজো হয়ে পড়ে আছে এবং বিশেষ করে একটা ভালো বাথরুম সেটাও বন্ধ হয়ে আছে। স্যারের সাথে আলোচনা করলাম, স্যার বললেন যত তাড়াতাড়ি সম্ভব এটা আমরা প্রতিশ্রুতি দিলেন, যত সম্ভব আমরা এই বাথরুমগুলোর ব্যবস্থা করছি এবং বাথরুমগুলো খুলে দেওয়ার ব্যবস্থা করছি।
মাঠের কাছে যে খারাপ
সিআই মাঠের কাছে যে পরিমাণে যে ইউরিনাল বেরিয়ে রাস্তা দিয়ে বেরিয়ে যায় সেটা নিয়েও আলোচনা হয়েছে। উনি আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন মোটামুটি 1-1.5 মাসের মধ্যে সমস্ত কাজগুলো উনি করবেন বলে আমাদেরকে জানিয়েছেন।
আপনার নাম?
স্বরূপ মণ্ডল।
Bureau report, Gram Bangla.